Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে এর হেয়ার ব্যান্ডটির যে মাঝখানে কিভাবে সুই সুতা দিয়ে পুঁতি লাগাবো, এই টিউটোরিয়াল আজ দেখাবো। আর এই হেয়ার ব্যান্ডটির টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। অতি সহজভাবে আমি বোঝানো হয়েছে, এখানে আমি বুঝিয়েছি। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন, কারণ আমি প্রায় 2 বছর যাবৎ ইউটিউব চ্যানেল করছি, কিন্তু এখনও কোনো সফলতা পাইনি, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি। আমার ভিডিওটি আপনারা না টেনে না স্কিপ করে পুরোটাই দেখবেন। জিনিস থেকে সুচটা উঠিয়ে মাঝখানে একটি পুঁতি আমি অ্যাড করে নিলাম। এই যে একটি করে পাপড়ি আছে, এই পাপড়ির ঠিক মাঝ বরাবর আমি এভাবে পুঁতি লাগিয়ে নেব। পাপড়ির মাঝখান থেকে একটি করে পুঁতি লাগিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলে কুশিকাটার জুতার টিউটোরিয়াল আছে ছোটোদের, তারপর কুশিকাটার গলার টিউটোরিয়াল আছে, খুবই সহজভাবে আমি বুঝিয়েছি। আপনারা এরকম ব্যান্ড অর্ডার করতে চাইলে আমার চ্যানেলে মেসেজ করে নেবেন অবশ্যই। জামা জুতা যদি অর্ডার করতে চান তবে অবশ্যই মেসেজ দেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাই লাগিয়ে নেব। এই পাপড়ির মাঝখানে মাঝখানে এভাবে লাগিয়ে নিতে হবে। কুশি কাটার কাজটা খুবই পরিশ্রমিক, সময় হয় না বাচ্চা নিয়ে, তবুও ভিডিওটা দিয়ে চ্যানেলটা যেন ডাউন না হয়ে যায়। তো আপনারা আমি কষ্ট করে ভিডিও দিয়ে যদি না দেখেন তবে কোনো সফলতা নেই, আমার পারিশ্রমিক কিছুই নেই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর মেয়ের জন্য একটি কুশিকাটার মাথা টুপি বানিয়েছি, এটি হলো দেওয়া আছে, মেয়ের মাথায় আছে, দেখে নেবেন। ভালো থাকবেন সবাই। এভাবে আমি পুরোটাই পুঁতি লাগিয়ে নেব, আপনারা চাইলে এই পাশ থেকেও পুঁতি লাগিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।